আসন্ন জাতীয় সংসদ নির্বাচন কোনো গতানুগতিক নির্বাচন নয়, এটি বাংলাদেশের একশো বছরের পথ নির্ধারণ করবে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার প্রধান উপদেষ্টার কার্যালয়ে সদ্য পদায়নকৃত পঞ্চাশ জেলা প্রশাসক সহ চৌষট্টি জেলার প্রশাসকদের উদ্দেশ্যে দেয়া বক্তব্যে এমন মন্তব্য করেন তিনি। আগামী নির্বাচন গণভোটে শতভাগ সততা, নিরপেক্ষতা ও নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালনের জন্য জেলা প্রশাসকদের নির্দেশ দেন সরকার প্রধান। সাজ্জাদ হোসেনের আরও একটি রিপোর্ট।
এই সুযোগটা দেওয়ার জন্য প্রথমে
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে প্রধান উপদেষ্টার সাথে অনুষ্ঠিত এ সভায় অংশ নেন দেশের চৌষট্টি জেলার প্রশাসকরা। এর মধ্যে পঞ্চাশ জনই নতুন পদায়নকৃত।
আমি যেটা বলার জন্য সবার সঙ্গে দেখা করতে চাইছিলাম,
কমিশনার ও ডিসিদের উদ্দেশ্যে অধ্যাপক ইউনূস বলেন, আগামী নির্বাচন শুধু পাঁচ বছরের সরকার গঠনের জন্য নয়, বরং গণভোট যুক্ত হওয়ায় এটি আরও তাৎপর্যপূর্ণ। গণভোটের মাধ্যমে বাংলাদেশ বিশ্ব পরিমণ্ডলে নিজের ঠিকানা খুঁজে পাবে এবং আগামী শতকের জন্য জাতির গতিপথ নির্ধারণ হবে।
আমি বলবো এই যে নির্বাচনে আমরা ঢুকছি সেটা শতাব্দীর নির্বাচন, এটা শত বছরের জন্য জাতি কোন দিকে যাবে তার গতিপথ নির্ধারণের নির্বাচন, সেই জন্য এর গুরুত্ব অসীম। এর মাধ্যমে জাতি তার ঠিকানা খুঁজে পাবে।
নির্বাচনে জেলা প্রশাসকদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, কোনোভাবেই দায়িত্ব পালনে ব্যর্থ হওয়ার সুযোগ নেই। এই নির্বাচনের মাধ্যমে জাতি নবজন্ম লাভ করবে এবং জেলা প্রশাসকরা থাকবেন ধাত্রীর ভূমিকায়।
আমাদের দুটো দায়িত্ব, একটা হলো পাঁচ বছরের সরকারের জন্য রাস্তা করে দেওয়া, একটা হলো শতাব্দীর যে যাত্রা গণভোট সেটা ঠিক রাখা, সেটা যেন আমরা মসৃণভাবে করতে পারি, সুন্দরভাবে করতে পারি, এটার অর্থ কি সেটা জানা। এই নির্বাচন যে ভিন্ন নির্বাচন, এই কথা মাথার ভেতরে ঢুকাতে হবে। এখানে ভুল করার কোনো অবকাশ নাই। এবার যদি আমরা ভুল করি এটা শোধরানোর আর সময় আমার থাকবে না। কাজে এটা আমাদের সঠিক হতে হবে এবং আমাদের শতবর্ষ নির্বাচন যেটা সেটা সঠিক হতে হবে, যাতে করে আমরা গন্তব্যে যেটা পৌঁছানোর জন্য এতজন আত্মহুতি দিল তাদের কথা আমরা বারে বারে স্মরণ করছি, কিন্তু কাজে রূপান্তর করছে না, সে জিনিসটা মনে রাখা।
জুলাই গণঅভ্যুত্থানের প্রতিশ্রুতি পূরণে নির্বাচনকে সার্থক করতেই হবে বলেও মন্তব্য করেন অধ্যাপক Yunus.
এই নির্বাচন যে ভিন্ন।
Sajjad Hossain, Gtv news, Dhaka.